বাসা যতই বড় হোক না কেন আপনি মোজা দিয়ে এক সেকেন্ডে ঘরের কোণা থেকে শুরু করে সব জায়গা নিমেষেই পরিষ্কার করে নিতে পারবেন। ভাবছেন সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে। এছাড়া রয়েছে গৃহিণীদের জন্য আরও উপকারী কিছু টিপস যা আপনাদের সংসারের কাজকে অনেক সহজ করে দিবে, সংসার অপচয়ের হাত থেকে রক্ষা করবে, সেই সাথে বেঁচে যাবে সংসারের হাজার হাজার টাকা এবং সময়। আমরা গৃহিণীরা কিন্তু সবসময় নানা কাজে ব্যস্ত থাকি, কিন্তু সময়ও চলে যায় সেই সাথে দ্রুত। আজকে আমি অল্প সময়ে কিভাবে দ্রুত কাজ করা যায় সেটা শেয়ার করছি। বন্ধুরা, আমরা দেখা যায় এরকম বাজার থেকে কাঁচামরিচ কিনে নিয়ে এসে সেটা বোটা ছাড়িয়ে এভাবে কোনো পলিব্যাগে সেটা রেখে দিই, কিন্তু পলিব্যাগে এভাবে যদি আপনি মরিচ রেখে দেন ফ্রিজে তাহলে কিন্তু মরিচটা দ্রুতই পচে যাবে। তো আপনি কিভাবে রাখলে মরিচটা পচবে না সেটা কিন্তু এর আগে আমি ভিডিওতে বলে দিয়েছি। আজকে আমি আপনাদের সাথে দেখাবো কিভাবে ফ্রিজ ছাড়া আপনারা মরিচ দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আমাদের কিন্তু দেখা যায় অনেকের বাসায় ফ্রিজ থাকে না বা অনেকে নতুন সংসার শুরু করেছি ফ্রিজ নেই, সেক্ষেত্রে আপনি কাঁচামরিচ কিভাবে রাখবেন সেটা দেখে নিন। বন্ধুরা, এখানে নিয়েছি আমি কিছু কাঁচামরিচ আর নিয়েছি সরিষার তেল। সরিষার তেল আমি কিছুটা কাঁচামরিচের গায়ে লাগিয়ে দিব, খুব বেশি লাগানোর দরকার নেই, হালকা করে আমি এখানে লাগিয়ে দিব। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু হালকা করে আমি সরিষার তেল নিয়েছি এবং এই মরিচগুলোর গায়ে হালকা করে লাগিয়ে দিচ্ছি। আমি এখানে খুব বেশি মরিচ কিন্তু এভাবে সংরক্ষণ করব না, যেহেতু আমি ফ্রিজে রাখবো। আমি যাদের ফ্রিজ নেই তাদের জন্য এই টিপসটা। তো আমি এখানে হালকা করে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এবারে আমি যেটা করব, এখানে নিয়েছি আমি প্লাস্টিকের যে বোতলগুলো থাকে সেটা। তো আপনারা বড় সাইজের প্লাস্টিকের বোতলও নিতে পারেন, আবার এরকম ছোট সাইজের প্লাস্টিকের বোতলও নিতে পারেন। এরপরে আমি যেটা করেছি, প্লাস্টিকের বোতলের মুখটা এইভাবে খুলে সুন্দর করে ভেতরটা মুছে নিচ্ছি, ভেতরে যেন কোনো রকম পানি না থাকে না থাকে। এবারে যেটা করতে হবে, এই বোতলের ভিতরে এবারে এই কাঁচামরিচগুলো রেখে দিতে হবে, কোনো রকম পানি কিন্তু লাগা চলবে না। এভাবে যদি আপনারা কাঁচামরিচ সংরক্ষণ করেন দেখবেন অনেক দিন ভালো থাকবে ফ্রিজ ছাড়াও। অনেকে নতুন সংসার শুরু করেছেন বা ব্যাচেলার, যাদের কাছে ফ্রিজ নেই তারা কিন্তু এই টিপসটা কাজে লাগাতে পারেন। দেখবেন কাঁচামরিচ কিন্তু আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন, একটা মরিচও কিন্তু নষ্ট হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপস আপনাদের কাজে দিবে। এই উপকারী টিপসটা যদি আপনাদের কাছে ভালো লাগে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা তো দেখা যায় লোহার কড়াই ব্যবহার করি বা লোহার তাওয়া ব্যবহার করি বা লোহার দেখা যায় পিঠার ছাঁচ ব্যবহার করি। তো এটা সবসময় ব্যবহার করা হয় না, আমরা মাঝে মাঝে ব্যবহার করি। কিন্তু আপনি এই অবস্থাতে যদি রেখে দেন তাহলে কিন্তু সেটা মরিচা পড়ে যাবে এবং সবুজ সবুজ একটা শ্যাওলা জন্ম নেবে। তো সেটা কিন্তু পরবর্তীতে আপনি যখন আবার ব্যবহার করতে যাবেন সেই শ্যাওলার একটা গন্ধ থেকেই যায়, পাশাপাশি কিন্তু এটা মরিচা ধরেন আস্তে আস্তে ক্ষয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই আপনারা কোনো লোহার কড়াই, লোহার তাওয়া বা লোহার কোনো পিঠার ছাঁচ কিভাবে রাখলে দীর্ঘদিন ভালো থাকবে, একেবারে নতুনের মতো থাকবে সেটা দেখে নিন, কোনো রকম মরিচা পড়বে না। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল, আর এখানে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমি একটি টিস্যুর সাহায্যে অথবা একটা কাপড়ের সাহায্যে আপনারা নেবেন, নিয়ে এইভাবে ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিবেন। আর এমন করে গায়ে গায়ে লাগাবেন যেন কোনো অংশ খালি না থাকে। তো দেখুন আমি পুরো কড়াইয়ের উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে লাগিয়ে রেখে দিবেন, দেখবেন এই কড়াইয়ে আর মরিচা পড়বে না, পাশাপাশি কোনো রকম সবুজ সবুজ যে শ্যাওলা জমে সেটাও জমবে না। এটা কিন্তু খুব উপকারী একটি টিপস, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আদিকাল থেকে কিন্তু এই টিপসটা চলে আসছে, সবাই কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে কিছু শল নিয়ে, কিন্তু অনেকেই দেখা যায় আমরা ড্রাই ওয়াশ করতে চাই না বা ড্রাই ওয়াশ করার প্রয়োজনই নাই, হালকা পাতলা আপনারা ব্যবহার করেছেন, এটা এখন শুধু উঠিয়ে রাখবেন। কিন্তু উঠিয়ে রাখলেও এই যে একটা পরেছিলেন তার একটা কিন্তু গন্ধ থেকেই যায়। তো এটা আপনি কিভাবে ঘরে কোনো রকম ড্রাই ওয়াশ না করে ফ্রেশ করবেন দেখে নিন। বন্ধুরা আমি একটি শাল করে দেখাচ্ছি, আপনারা এভাবে কিন্তু অনেক শালই করতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটি চায়ের ছাকনা, এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। আপনারা যদি অনেক শাল করতে চান সেখানে বেশি করে নেবেন। তো আমি এখানে দেড় চামচ নিলাম, যেহেতু একটা পুরো শালই করব। এবারে এর ভেতরে দিয়ে দিব আমি ট্যালকাম পাউডার। আপনার বাসায় যে ট্যালকাম পাউডার আছে সেটাই নিয়ে নেবেন। নেওয়ার পরে দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আস্তে করে এইভাবে পুরো শল জুড়ে দিয়ে দিতে হবে। শলের এপাশ থেকে শুরু করে ওপাশ পুরো শালটাই কিন্তু এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এই শালটা কিভাবে আপনারা পরিষ্কার করবেন সেটা এবার দেখে দিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু শালের দুপাশে খুব সুন্দরভাবে এভাবে ছিটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে একটি কোট পরিষ্কার করা ব্রাশ নিয়েছি। এরকম যে কোনো ব্রাশ যদি আপনার বাসায় থাকে তাহলে এটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারেন, তবে ব্রাশটা কিন্তু সফট হতে হবে, না হলে কিন্তু শলের এই সুতোগুলো উঠে যাবে। তো আমি এইভাবে খুব সুন্দর করে এই শলের গায়ে গায়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এভাবে করলে হবে কি, শলের ভেতরে যেই বাজে গন্ধ আছে সেটা চলে যাবে, পাশাপাশি আপনি যেটা পরেছিলেন তার একটা পুরনো ভাব চলে আসে সেটা ঠিক হয়ে যাবে, পাশাপাশি কিন্তু শালের ভেতরে যদি কোনো ধুলোবালি থাকে সেটাও চলে যাবে। এবার শুধু শুধু টাকা খরচ করে বাজার থেকে ড্রাই ওয়াশ করার কোনো প্রয়োজন পড়বে না। ড্রাই ওয়াশ করতেও কিন্তু বিভিন্ন রকমের কেমিক্যাল ব্যবহার করা হয়, আর তো আপনারা সেটা না করে ঘরে বসেই কিন্তু খুব সুন্দরভাবে এভাবে শলগুলো ক্লিন করে দিতে পারেন। তারপরে যেটা করতে হবে, ভালো করে এভাবে ঝাড়া দিয়ে নেবেন। ঝাড়া দিয়ে নেওয়ার পরে কড়া রোদে শুকাতে দিবেন, দেখবেন শলটা কিন্তু একেবারে দুর্গন্ধমুক্ত হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে, একেবারে নতুন শলের মতো হয়ে যাবে। তবে ভালো করে কিন্তু ঝেড়ে নিতে হবে। দেখুন এবারে আমি আমার বেলকুনিতে দিয়ে দিয়েছি, এখানে কিন্তু খুব সুন্দর রোদ আসে, এখান থেকে শলটা কিন্তু একেবারে নতুনের মতো হয়ে যাবে। ড্রাই ওয়াশ করলে যেমন হয় ঠিক সেমনই হবে। তো দেখুন আমি ঠিক এভাবে দিয়ে দিলাম, আপনারাও ট্রাই করবেন, দেখবেন আপনাদের সংসার খরচটা কিন্তু অনেকটা বাঁচিয়ে নিতে পারবেন এইরকম ঘরে ড্রাই ওয়াশ করে। এবারে চলে যাচ্ছি লাস্ট টিপসে। বন্ধুরা আমাদের বাসা যতই বড় হোক না কেন আমরা যদি ক্লিন করে না রাখি তাহলে কিন্তু সেই বাসা দেখতে ভালো লাগে না। তো মোজা দিয়ে আপনি আপনার বাসা কিভাবে ক্লিন করবেন সেটা দেখে নিন। ভাবছেন বড় বড় বাসা মোজা দিয়ে কিভাবে ক্লিন করব? বন্ধুরা হ্যাঁ, এটা কিন্তু সম্ভব।
এই মোজা দিয়ে কিন্তু আপনি বিভিন্নভাবে আপনার বাসা পরিষ্কার করে নিতে পারেন। তো আমি এখানে দুটো টিপস শেয়ার করব। প্রথমে আমি একটি এখানে বড় সাইজের মোজা নিয়েছি, আপনারা যে কোনো সাইজের মোজা নিতে পারেন, তবে বড় সাইজের মোজাগুলো নিলে ভালো হয়। এবারে একটি আমি ঝাড়ু নিয়েছি, ঝাড়ুটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, কোনো রকম ধুলোবালি যুক্ত ঝাড়ু হলে কিন্তু চলবে না। এবারে আমি এই মোজার ভিতরে দিয়ে দিচ্ছি। যদি ঘরে থাকে একটি মোজা, এখন থেকে ঘর পরিষ্কার করা আপনাদের কাছে কোনো ব্যাপারই না। তো দেখুন আমি এভাবে মোজাটা পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পরে এখানে আমি একটি ফিতা নিয়েছি, ফিতাটা নিয়ে এইভাবে গোড়ার দিকে শক্তভাবে আটকে দিব যেন খুলে না যায়, এভাবে শক্ত করে আটকাতে হবে। তো দেখুন আমি এভাবে দুটো তিনটে গিট দিয়ে সুন্দর করে আটকে নিলাম। আটকে নেওয়ার পরে এবারে আমি যেটা করব, আমি এখানে নিয়েছি কিছুটা পানি। পানি নেওয়ার পরে আমি ভালো করে ভিজিয়ে নিলাম, খুব বেশি স্যাপস্যাপে করে ভেজাতে হবে না, হালকা করে ভিজিয়ে নিতে হবে। নেওয়ার পরে এটা কি করবেন বন্ধুরা, আমাদের বাসায় কিন্তু এরকম চিপা চাপা অনেক গলি থাকে, যেখানে আপনি ফার্নিচার রেখেছেন সেই জায়গার দেখা যায় দুই ফার্নিচারের মাঝখানে আপনি পারবেন না মপ দিয়ে পরিষ্কার করতে, পারবেন না হাত দিয়ে পরিষ্কার করতে, সেই সকল জায়গাগুলো কিন্তু আপনি এভাবে ক্লিন করতে পারবেন। এর ভিতরে সকল প্রকার ধুলা বালি, এমনকি এরকম অলিগলির ভিতরে কিন্তু তেলাপোকা টিকটিকি বাসা বাঁধে পায়খানা করে, সেগুলো আপনারা খুব সহজে ক্লিন করে নিতে পারবেন। দেখুন কত সহজের ভেতরটা ক্লিন হয়ে যাচ্ছে। আমি কিন্তু সবসময় এভাবেই ক্লিন করি, যার কারণে কিন্তু এরকম পরিষ্কার আছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এছাড়া আমরা দেখা যায় ফ্রিজ রাখি, ফ্রিজের এরকম চিপা চাপার ভেতরে কিন্তু ময়লা হয়, সেগুলো আপনি সহজে ক্লিন করতে পারবেন। আমার ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজের মাঝে কিন্তু অনেক চিকন একটি জায়গা, এর ভেতরে কিন্তু আমি এইভাবে ক্লিন করি। দেখুন কত ভিতরটা পরিষ্কার আছে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আবার দেখা যায় অনেকেরই কিন্তু কোমরে ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকার কারণে দেখা যায় ঘর মোছা কিন্তু তার কাছে খুব কঠিন হয়ে পড়ে, অনেকের হেল্পিং হ্যান্ড থাকে না, তারা কিন্তু একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন। তার আগে দেখিয়ে দিই, দেখুন ভেতর থেকে কত ময়লা বের হচ্ছে। যাদের বাসায় হেল্পিং হ্যান্ড নাই অথচ কোমরে ব্যথা, কোমরে ব্যথা, আপনি কিছুতে ঘর ঝাড়া মোছা করতে পারেন না, তারা কিন্তু যতই বাসা বড় হোক না কেন এভাবে ক্লিন করতে পারবেন। দেখুন আমি এইভাবে মোজাটা দিয়ে ভিজিয়ে নিয়ে কিন্তু ক্লিন করছি, কত সহজেই অনেকখানি জায়গা জুড়ে কিন্তু সহজে ঘরটা মোছা হয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা ঘর মোছামুছি
তো আপনারা এভাবেই কঠিন কাজগুলো সহজেই করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সেই পর্যন্ত বিদায়।